এই মুহূর্তে আমি অবস্থান করছি কবি কাজী নজরুল ইসলাম যে হল, সেই হলের চিত্র আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। যদিও বা ভোটার সংখ্যা খুব কম, সকাল থেকেই আমরা লক্ষ্য করেছি ভোটারের যে উপস্থিতি সেটি অন্য হলের থেকে এই হলে তুলনামূলকভাবে খুব কম দেখা যাচ্ছে। শিক্ষার্থীরা ভোট দিতে আসছে না এবং প্রার্থীদের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে বিকেল বা এরপর থেকে ভোটারের যে উপস্থিতি সেটি বেশি হবে বলে তারা আশাবাদী। তবে এই হলের যে ভোটার সংখ্যা সেটি আমরা জানতে পেরেছি নয়শো আশি সামথিং কিছু যে ভোটার সেটি হবে। দর্শক, একটু জানিয়ে রেখে আজকের এই যে জাকসু নির্বাচন, এই জাকসু নির্বাচনে মোট পঁচিশটি পদে একশো সাতাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং প্রতিটি হলে হলে আমরা দেখেছি সেম চিত্রই আমরা দেখেছি, খুব কম সংখ্যক যে ভোটারের উপস্থিতি সেটি লক্ষ্য করা যাচ্ছে এই জাকসু নির্বাচনে। মোট ভোটার যেটি রয়েছে সেটি হচ্ছে এগারো হাজার। দর্শক, ভোটার সংখ্যা কম, উপস্থিতি কম হওয়ার কারণ হিসেবে বেশ কিছু শিক্ষার্থীরা দাবি করেছেন, যারা অনাবাসিক শিক্ষার্থী রয়েছেন তারা এখন পর্যন্ত এই কেন্দ্রে বা ভোট দিতে না আসার কারণেই ভোটারের যে কাঙ্ক্ষিত উপস্থিতি সেটি চোখে পড়ার মতো আমাদের চোখে পড়েনি। তবে বেশ কিছু হলে আমরা দেখেছি তুলনামূলকভাবে, যেমন তাজউদ্দিন আহমেদ যে হল রয়েছে সেই হলে ভোটারের সংখ্যা সেটি তুলনামূলক অন্য হলের থেকে আমরা বেশি লক্ষ্য করেছি। তবে একুশ নম্বর যে হল রয়েছেন শেখ রাসেল হল, সেই হলেও ভোটারের উপস্থিতি খুব কম দেখেছি। এছাড়া আমরা যে তথ্যটি হাতে পেয়েছি এখন পর্যন্ত খালেদা জিয়া হল যে রয়েছে সেই হলে ভোটারের উপস্থিতি এখন পর্যন্ত পঞ্চাশের মতো ভোট পড়েছে সেই হলে। আর পুরো ক্যাম্পাস জুড়ে যদি একটু আপনাদের সার্বিক পরিস্থিতি বলার চেষ্টা করি, সেটি হচ্ছে পুরো ক্যাম্পাসে এখন পর্যন্ত আমরা কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি চোখে পড়েনি। তবে প্রার্থীদের পক্ষ থেকে জানানো হয়েছে বেশ কিছু হলে তারা অনিয়ম এবং কারচুপির যে অভিযোগ সেটি তারা করেছেন। একুশ নম্বর হলে পোলিং এজেন্ট ভিতরে ঢুকতে না দেওয়ার যে অভিযোগ, সেই অভিযোগটি কিন্তু জানিয়েছে বাম জোটের যিনি প্রার্থী রয়েছেন তিনি জানিয়েছেন যে তাদের পোলিং এজেন্ট তাকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং এর পাশাপাশি ভোট গ্রহণের যে কার্যক্রম সেটি খুব দীর্ঘ ধীরগতিতে হচ্ছে, এ বিষয়ে তারা বেশ কিছু অভিযোগ তুলেছে। তবে প্রক্টোরিয়াল টিম এবং প্রক্টর স্যারের পক্ষ থেকে জানানো হয়েছে এসব যে ত্রুটিগুলো দেওয়া হচ্ছে সেগুলো হচ্ছে সমস্যার কথা বলা হচ্ছে সেগুলো ভিত্তিহীন বলে তারা দাবি দাবি করেছে।
আপনার একুশটি হলে না, একুশটি হলে দুশো চব্বিশ।
দর্শক, একটু জানিয়ে রাখি, আজকের এই জাকসু নির্বাচনে মোট একুশটি কেন্দ্রে দুইশো চব্বিশটি বুথের মাধ্যমে আজকের এই ভোট গ্রহণ চলছে। সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই ভোট গ্রহণের কার্যক্রম সেটি কিন্তু চলবে। মোট পঁচিশটি পদে একশো সাতাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, আর নয় জন ভিপি প্রার্থী এবং এজিএস জিএস প্রার্থী হচ্ছে আটজন। টোটাল যে প্রার্থী সেগুলো যদি একটু বলে বলি, সেটি হচ্ছে নারী শিক্ষার্থীদের যে উপস্থিতি সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং নারী যে প্রার্থী সেটি আমরা দেখেছি ছয়জন নারী কিন্তু আজকের এই জাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে এখন পর্যন্ত আমাদের চোখে বড় ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত যে ঘটনা সেটি আমরা লক্ষ্য করিনি। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি জাতীয় কবি কাজী নজরুল হলের যে চিত্র, সেই চিত্র আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই জাকসু নির্বাচনের যে আজকের সার্বিক পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমি Time News ফেসবুক লাইভের মাধ্যমে। সেই হলের চিত্র আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। যদিও বা ভোটার সংখ্যা খুব কম, সকাল থেকেই আমরা লক্ষ্য করেছি ভোটারের যে উপস্থিতি সেটি অন্য হলের থেকে এই হলে তুলনামূলকভাবে খুব কম দেখা যাচ্ছে। শিক্ষার্থীরা ভোট দিতে আসছে না এবং প্রার্থীদের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে বিকেল বা এরপর থেকে ভোটারের যে উপস্থিতি সেটি বেশি হবে বলে তারা আশাবাদী। তবে এই হলের যে ভোটার সংখ্যা সেটি আমরা জানতে পেরেছি নয়শো আশি সামথিং কিছু যে ভোটার সেটি হবে। দর্শক, একটু জানিয়ে রেখে আজকের এই যে জাকসু নির্বাচনে, এই জাকসু নির্বাচনে মোট পঁচিশটি পদে একশো সাতাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং প্রতিটি হলে হলে আমরা দেখেছি সেম চিত্রই আমরা দেখেছি, খুব কম সংখ্যক যে ভোটারের উপস্থিতি সেটি লক্ষ্য করা যাচ্ছে এই জাকসু নির্বাচনে। মোট ভোটার যেটি রয়েছে সেটি হচ্ছে এগারো হাজার। দর্শক, ভোটার সংখ্যা কম, উপস্থিতি কম হওয়ার কারণ হিসেবে বেশ কিছু শিক্ষার্থীরা দাবি করেছেন, যারা অনাবাসিক শিক্ষার্থী রয়েছেন তারা এখন পর্যন্ত এই কেন্দ্রে বা ভোট দিতে না আসার কারণেই ভোটারের যে কাঙ্ক্ষিত উপস্থিতি সেটি চোখে পড়ার মতো আমাদের চোখে পড়েনি। তবে বেশ কিছু হলে আমরা দেখেছি তুলনামূলকভাবে, যেমন তাজউদ্দিন আহমেদ যে হল রয়েছে সেই হলে ভোটারের সংখ্যা সেটি তুলনামূলক অন্য হলের থেকে আমরা বেশি লক্ষ্য করেছি। তবে একুশ নম্বর যে হল রয়েছেন শেখ রাসেল হল, সেই হলেও ভোটারের উপস্থিতি খুব কম দেখেছি। এছাড়া আমরা যে তথ্যটি হাতে পেয়েছি এখন পর্যন্ত খালেদা জিয়া হল যে রয়েছে সেই হলে ভোটারের উপস্থিতি এখন পর্যন্ত পঞ্চাশের মতো ভোট পড়েছে সেই হলে। আর পুরো ক্যাম্পাস জুড়ে যদি একটু আপনাদের সার্বিক পরিস্থিতি বলার চেষ্টা করি, সেটি হচ্ছে পুরো ক্যাম্পাসে এখন পর্যন্ত আমরা কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি চোখে পড়েনি। তবে প্রার্থীদের পক্ষ থেকে জানানো হয়েছে বেশ কিছু হলে তারা অনিয়ম এবং কারচুপির যে অভিযোগ সেটি তারা করেছেন। একুশ নম্বর হলে পুলিং এজেন্ট ভিতরে ঢুকতে না দেওয়ার যে অভিযোগ, সেই অভিযোগটি কিন্তু জানিয়েছে বাম জোটের যিনি প্রার্থী রয়েছেন তিনি জানিয়েছেন যে তাদের পোলিং এজেন্ট তাকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং এর পাশাপাশি ভোট গ্রহণের যে কার্যক্রম সেটি খুব দীর্ঘ ধীরগতিতে হচ্ছে, এ বিষয়ে তারা বেশ কিছু অভিযোগ তুলেছে। তবে প্রক্টোরিয়াল টিম এবং প্রক্টর স্যারের পক্ষ থেকে জানানো হয়েছে এসব যে ত্রুটিগুলো দেওয়া হচ্ছে সেগুলো হচ্ছে সমস্যার কথা বলা হচ্ছে, সেগুলো ভিত্তিহীন বলে তারা দাবি দাবি করেছে।
আপনার একুশটি হলে না, একুশটি হলে দুশো চব্বিশ।
দর্শক, একটু জানিয়ে রাখি, আজকের এই জাকসু নির্বাচনে মোট একুশটি কেন্দ্রে দুইশো চব্বিশটি বুথের মাধ্যমে আজকের এই ভোট গ্রহণ চলছে। সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই ভোট গ্রহণের কার্যক্রম সেটি কিন্তু চলবে। মোট পঁচিশটি পদে একশো সাতাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, আর নয় জন ভিপি প্রার্থী এবং এজিএস জিএস প্রার্থী হচ্ছে আটজন। টোটাল যে প্রার্থী সেগুলো যদি একটু বলে বলি, সেটি হচ্ছে নারী শিক্ষার্থীদের যে উপস্থিতি সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং নারী যে প্রার্থী সেটি আমরা দেখেছি ছয়জন নারী কিন্তু আজকের এই জাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে এখন পর্যন্ত আমাদের চোখে বড় ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত যে ঘটনা সেটি আমরা লক্ষ্য করিনি। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি জাতীয় কবি কাজী নজরুল হলের যে চিত্র, সেই চিত্র আপনাদের সরাসরি দেখানো, কবি কাজী নজরুল ইসলাম যে হল, সেই হলের চিত্র আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। যদিও বা ভোটার সংখ্যা খুব কম, সকাল থেকেই আমরা লক্ষ্য করেছি ভোটারের যে উপস্থিতি সেটি অন্য হলের থেকে এই হলে তুলনামূলকভাবে খুব কম দেখা যাচ্ছে। শিক্ষার্থীরা ভোট দিতে আসছে না এবং প্রার্থীদের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে বিকেল বা এর পর থেকে ভোটারের যে উপস্থিতি সেটি বেশি হবে বলে তারা আশাবাদী। তবে এই হলের যে ভোটার সংখ্যা সেটি আমরা জানতে পেরেছি নয়শো আশি সামথিং কিছু যে ভোটার সেটি হবে। দর্শক, একটু জানিয়ে রেখে আজকের এই যে জাকসু নির্বাচন, এই জাকসু নির্বাচনে মোট পঁচিশটি পদে একশো সাতাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং প্রতিটি হলে হলে আমরা দেখেছি সেম চিত্রই আমরা দেখেছি, খুব কম সংখ্যক যে ভোটারের উপস্থিতি সেটি লক্ষ্য করা যাচ্ছে এই জাকসু নির্বাচনে। মোট ভোটার যেটি রয়েছে সেটি হচ্ছে এগারো হাজার। দর্শক, ভোটার সংখ্যা কম, উপস্থিতি কম হওয়ার কারণ হিসেবে বেশ কিছু শিক্ষার্থীরা দাবি করেছেন, যারা অনাবাসিক শিক্ষার্থী রয়েছেন তারা এখন পর্যন্ত এই কেন্দ্রে বা ভোট দিতে না আসার কারণেই ভোটারের যে কাঙ্ক্ষিত উপস্থিতি সেটি চোখে পড়ার মতো আমাদের চোখে পড়েনি। তবে বেশ কিছু হলে আমরা দেখেছি তুলনামূলকভাবে, যেমন তাজউদ্দিন আহমেদ যে হল রয়েছে সেই হলে ভোটারের সংখ্যা সেটি তুলনামূলক অন্য হলের থেকে আমরা বেশি লক্ষ্য করেছি। তবে একুশ নম্বর যে হল রয়েছেন শেখ রাসেল হল, সেই হলেও ভোটারের উপস্থিতি খুব কম দেখেছি। এছাড়া আমরা যে তথ্যটি হাতে পেয়েছি এখন পর্যন্ত খালেদা জিয়া হল যে রয়েছে সেই হলে ভোটারের উপস্থিতি এখন পর্যন্ত পঞ্চাশের মতো ভোট পড়েছে সেই হলে। আর পুরো ক্যাম্পাস জুড়ে যদি একটু আপনাদের সার্বিক পরিস্থিতি বলার চেষ্টা করি, সেটি হচ্ছে পুরো ক্যাম্পাসে এখন পর্যন্ত আমরা কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি চোখে পড়েনি। তবে প্রার্থীদের পক্ষ থেকে জানানো হয়েছে বেশ কিছু হলে তারা অনিয়ম এবং কারচুপির যে অভিযোগ সেটি তারা করেছেন। একুশ নম্বর হলে পুলিং এজেন্ট ভিতরে ঢুকতে না দেওয়ার যে অভিযোগ, সেই অভিযোগটি কিন্তু জানিয়েছে বাম জোটের যিনি প্রার্থী রয়েছেন তিনি জানিয়েছেন যে তাদের পোলিং এজেন্ট তাকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং এর পাশাপাশি ভোট গ্রহণের যে কার্যক্রম সেটি খুব দীর্ঘ ধীরগতিতে হচ্ছে, এ বিষয়ে তারা বেশ কিছু অভিযোগ তুলেছে। তবে প্রক্টোরিয়াল টিম এবং প্রক্টর স্যারের পক্ষ থেকে জানানো হয়েছে এসব যে ত্রুটিগুলো দেওয়া হচ্ছে সেগুলো হচ্ছে সমস্যার কথা বলা হচ্ছে সেগুলো ভিত্তিহীন বলে তারা দাবি দাবি করেছে।
না, একুশটি হলে না, একুশটি হলে দুশো চব্বিশ।
দর্শক, একটু জানিয়ে রাখি, আজকের এই জাকসু নির্বাচনে মোট একুশটি কেন্দ্রে দুইশো চব্বিশটি বুথের মাধ্যমে আজকের এই ভোট গ্রহণ চলছে। সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই ভোট গ্রহণের কার্যক্রম সেটি কিন্তু চলবে। মোট পঁচিশটি পদে একশো সাতাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, আর নয় জন ভিপি প্রার্থী এবং এজিএস জিএস প্রার্থী হচ্ছে আটজন। টোটাল যে প্রার্থী সেগুলো যদি একটু বলে বলি, সেটি হচ্ছে নারী শিক্ষার্থীদের যে উপস্থিতি সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং নারী যে প্রার্থী সেটি আমরা দেখেছি ছয়জন নারী কিন্তু আজকের এই জাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে এখন পর্যন্ত আমাদের চোখে বড় ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত যে ঘটনা সেটি আমরা লক্ষ্য করিনি। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি জাতীয় কবি কাজী নজরুল হলের যে চিত্র, ভোটারের যে উপস্থিতি সেটি বেশি হবে বলে তারা আশাবাদী। তবে এই হলের যে ভোটার সংখ্যা সেটি আমরা জানতে পেরেছি নয়শো আশি সামথিং কিছু যে ভোটার সেটি হবে। দর্শক, একটু জানিয়ে রেখে আজকের এই যে জাকসু নির্বাচন, এই জাকসু নির্বাচনে মোট পঁচিশটি পদে একশো সাতাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং প্রতিটি হলে হলে আমরা দেখেছি সেম চিত্রই আমরা দেখেছি, খুব কম সংখ্যক যে ভোটারের উপস্থিতি সেটি লক্ষ্য করা যাচ্ছে এই জাকসু নির্বাচনে। মোট ভোটার যেটি রয়েছে সেটি হচ্ছে এগারো হাজার। দর্শক, ভোটার সংখ্যা কম, উপস্থিতি কম হওয়ার কারণ হিসেবে বেশ কিছু শিক্ষার্থীরা দাবি করেছেন, যারা অনাবাসিক শিক্ষার্থী রয়েছেন তারা এখন পর্যন্ত এই কেন্দ্রে বা ভোট দিতে না আসার কারণেই ভোটারের যে কাঙ্ক্ষিত উপস্থিতি সেটি চোখে পড়ার মতো আমাদের চোখে পড়েনি। তবে বেশ কিছু হলে আমরা দেখেছি তুলনামূলকভাবে, যেমন তাজউদ্দিন আহমেদ যে হল রয়েছে সেই হলে ভোটারের সংখ্যা সেটি তুলনামূলক অন্য হলের থেকে আমরা বেশি লক্ষ্য করেছি। তবে একুশ নম্বর যে হল রয়েছেন শেখ রাসেল হল, সেই হলেও ভোটারের উপস্থিতি খুব কম দেখেছি। এছাড়া আমরা যে তথ্যটি হাতে পেয়েছি এখন পর্যন্ত খালেদা জিয়া হল যে রয়েছে সেই হলে ভোটারের উপস্থিতি এখন পর্যন্ত পঞ্চাশের মতো ভোট পড়েছে সেই হলে। আর পুরো ক্যাম্পাস জুড়ে যদি একটু আপনাদের সার্বিক পরিস্থিতি বলার চেষ্টা করি, সেটি হচ্ছে পুরো ক্যাম্পাসে এখন পর্যন্ত আমরা কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি চোখে পড়েনি। তবে প্রার্থীদের পক্ষ থেকে জানানো হয়েছে বেশ কিছু হলে তারা অনিয়ম এবং কারচুপির যে অভিযোগ সেটি তারা করেছেন। একুশ নম্বর হলে পুলিং এজেন্ট ভিতরে ঢুকতে না দেওয়ার যে অভিযোগ সেই অভিযোগটি কিন্তু জানিয়েছে।
বাম জোটের যিনি প্রার্থী রয়েছেন তিনি জানিয়েছেন যে তাদের পোলিং এজেন্ট তাকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং এর পাশাপাশি ভোট গ্রহণের যে কার্যক্রম সেটি খুব দীর্ঘ ধীরগতিতে হচ্ছে। এ বিষয়ে তারা বেশ কিছু অভিযোগ তুলেছে। তবে প্রক্টোরিয়াল টিম এবং প্রক্টর স্যারের পক্ষ থেকে জানানো হয়েছে এসব যে ত্রুটিগুলো দেওয়া হচ্ছে সেগুলো হচ্ছে সমস্যার কথা বলা হচ্ছে, সেগুলো ভিত্তিহীন বলে তারা দাবি দাবি করেছে।
আপনার একুশটি হলে না, একুশটি হলে দুশো চব্বিশ।
দর্শক, একটু জানিয়ে রাখি, আজকের এই জাকসু নির্বাচনে মোট একুশটি কেন্দ্রে দুইশো চব্বিশটি বুথের মাধ্যমে আজকের এই ভোট গ্রহণ চলছে। সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই ভোট গ্রহণের কার্যক্রম সেটি কিন্তু চলবে। মোট পঁচিশটি পদে একশো সাতাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, আর নয় জন ভিপি প্রার্থী এবং এজিএস জিএস প্রার্থী হচ্ছে আটজন। টোটাল যে প্রার্থী সেগুলো যদি একটু বলে বলি, সেটি হচ্ছে নারী শিক্ষার্থীদের যে উপস্থিতি সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং নারী যে প্রার্থী সেটি আমরা দেখেছি ছয়জন নারী কিন্তু আজকের এই জাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে এখন পর্যন্ত আমাদের চোখে বড় ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত যে ঘটনা সেটি আমরা লক্ষ্য করিনি। দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি জাতীয় কবি কাজী নজরুল হলের যে চিত্র, সেই চিত্র আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই জাকসু নির্বাচনের যে আজকের সার্বিক পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমি Time News ফেসবুক লাইভের মাধ্যমে। উপস্থিতি সেটি অন্য হলের থেকে এই হলে তুলনামূলকভাবে খুব কম দেখা যাচ্ছে। শিক্ষার্থীরা ভোট দিতে আসছে না এবং প্রার্থীদের পক্ষ থেকে দাবি জানানো হয়েছে বিকেল বা এরপর থেকে ভোটারের যে উপস্থিতি সেটি বেশি হবে বলে তারা আশাবাদী। তবে এই হলের যে ভোটার সংখ্যা সেটি আমরা জানতে পেরেছি নয়শো আশি সামথিং কিছু যে ভোটার সেটি হবে। দর্শক, একটু জানিয়ে রেখে আজকের এই যে জাকসু নির্বাচন, এই জাকসু নির্বাচনে মোট পঁচিশটি পদে একশো সাতাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং প্রতিটি হলে হলে আমরা দেখেছি সেম চিত্রই আমরা দেখেছি, খুব কম সংখ্যক যে ভোটারের উপস্থিতি সেটি লক্ষ্য করা যাচ্ছে এই জাকসু নির্বাচনে। মোট ভোটার যেটি রয়েছে সেটি হচ্ছে এগারো হাজার।
দর্শক, ভোটার সংখ্যা কম, উপস্থিতি কম হওয়ার কারণ হিসেবে বেশ কিছু শিক্ষার্থীরা দাবি করেছেন, যারা অনাবাসিক শিক্ষার্থী রয়েছেন তারা এখন পর্যন্ত এই কেন্দ্রে বা ভোট দিতে না আসার কারণেই ভোটারের যে কাঙ্ক্ষিত উপস্থিতি সেটি চোখে পড়ার মতো আমাদের চোখে পড়েনি। তবে বেশ কিছু হলে আমরা দেখেছি তুলনামূলকভাবে, যেমন তাজউদ্দিন আহমেদ যে হল রয়েছে সেই হলে ভোটারের সংখ্যা সেটি তুলনামূলক অন্য হলের থেকে আমরা বেশি লক্ষ্য করেছি। তবে একুশ নম্বর যে হল রয়েছেন শেখ রাসেল হল, সেই হলেও ভোটারের উপস্থিতি খুব কম দেখেছি। এছাড়া আমরা যে তথ্যটি হাতে পেয়েছি এখন পর্যন্ত খালেদা জিয়া হল যে রয়েছে সেই হলে ভোটারের উপস্থিতি এখন পর্যন্ত পঞ্চাশের মতো ভোট পড়েছে সেই হলে। আর পুরো ক্যাম্পাস জুড়ে যদি একটু আপনাদের সার্বিক পরিস্থিতি বলার চেষ্টা করি, সেটি হচ্ছে পুরো ক্যাম্পাসে এখন পর্যন্ত আমরা কোনো ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি চোখে পড়েনি। তবে প্রার্থীদের পক্ষ থেকে জানানো হয়েছে বেশ কিছু হলে তারা অনিয়ম এবং কারচুপির যে অভিযোগ সেটি তারা করেছেন। একুশ নম্বর হলে পুলিং এজেন্ট ভিতরে ঢুকতে না দেওয়ার যে অভিযোগ, সেই অভিযোগটি কিন্তু জানিয়েছে বাম জোটের যিনি প্রার্থী রয়েছেন তিনি জানিয়েছেন যে তাদের পোলিং এজেন্ট তাকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং এর পাশাপাশি ভোট গ্রহণের যে কার্যক্রম সেটি খুব দীর্ঘ ধীরগতিতে হচ্ছে, এ বিষয়ে তারা বেশ কিছু অভিযোগ তুলেছে। তবে প্রক্টোরিয়াল টিম এবং প্রক্টর স্যারের পক্ষ থেকে জানানো হয়েছে এসব যে ত্রুটিগুলো দেওয়া হচ্ছে সেগুলো হচ্ছে সমস্যার কথা বলা হচ্ছে সেগুলো ভিত্তিহীন বলে তারা দাবি দাবি করেছে।
আপনার একুশটি হলে না, একুশটি হলে দুশো চব্বিশ।
দর্শক, একটু জানিয়ে রাখি, আজকের এই জাকসু নির্বাচনে মোট একুশটি কেন্দ্রে দুইশো চব্বিশটি বুথের মাধ্যমে আজকের এই ভোট গ্রহণ চলছে। সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত এই ভোট গ্রহণের কার্যক্রম সেটি কিন্তু চলবে। মোট পঁচিশটি পদে একশো সাতাত্তর জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, আর নয় জন ভিপি প্রার্থী এবং এজিএস জিএস প্রার্থী হচ্ছে আটজন। টোটাল যে প্রার্থী সেগুলো যদি একটু বলে বলি, সেটি হচ্ছে নারী শিক্ষার্থীদের যে উপস্থিতি সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি এবং নারী যে প্রার্থী সেটি আমরা দেখেছি ছয়জন নারী কিন্তু আজকের এই জাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তবে এখন পর্যন্ত আমাদের চোখে বড় ধরনের কোনো অনাকাঙ্ক্ষিত যে ঘটনা সেটি আমরা লক্ষ্য করিনি।
দর্শক, সরাসরি দেখানোর চেষ্টা করছি জাতীয় কবি কাজী নজরুল হলের যে চিত্র, সেই চিত্র আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই জাকসু নির্বাচনের যে আজকের সার্বিক পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি আমি Time News ফেসবুক লাইভের মাধ্যমে।